দর্শক নির্বাচনের কথা হচ্ছে নির্বাচন কবে হবে এটা নিয়েও কথা হচ্ছে একটা কথা কিন্তু অনুচ্চারিত থেকেই যাচ্ছে সেটা হলো ধরা যাক নির্বাচন যখনই হোক ডিসেম্বরে হোক বা ডিসেম্বরের পরেই হোক এই বর্তমানে যে নির্বাচন কমিশন আছে তারা কি একটা নির্বাচন পরিচালনার জন্য যথেষ্ট যোগ্য যোগ্যতা বলতে কি বোঝায় যোগ্যতা হলো বাংলাদেশে নির্বাচন কমিশনের যোগ্যতা বলতে আমরা বুঝি সেই নির্বাচন কমিশনের মেরুদণ্ড কতটা সোজা আছে নির্বাচন কমিশন জানেন কিনা তার হাতে কি কি ক্ষমতা আছে এবং সেই সেই ক্ষমতাগুলো তারা প্রয়োগ করার সাহস রাখেন কিনা এটা হচ্ছে নির্বাচন কমিশনের যোগ্যতা এটা আমি মনে করি তাদের হাতে অনেক ক্ষমতা দেওয়া আছে নির্বাচন কমিশন কিন্তু একটা সাংবিধানিক পদ মানে নির্বাচন একবার নির্বাচন কমিশনার হওয়ার পর সেই নির্বাচন কমিশনারই হোক বা প্রধান নির্বাচন কমিশনারই হোক একবার হয়ে যাওয়ার পর শপথ নেওয়ার পর ওনারা যদি নিজে থেকে পদত্যাগ না করেন তাদেরকে কিন্তু পদচ্যুত করার কোনো পদ্ধতি নাই এটি হলো সাংবিধানিক পদ ওনারা কি জানেন যে ওনাদের হাতে কতটুকু ক্ষমতা আছে অথবা জানলেও তার কে প্রয়োগ করার সাহস রাখেন এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন এই প্রশ্নটা এই কারণে করলাম যে বৃহস্পতিবার এই নির্বাচন কমিশন সম্পর্কে প্রধান বিচারপতির সহ যে অ্যাপলেট বিভাগ আছে যারা তারা এই নির্বাচন কমিশন সম্পর্কে খুবই নেতিবাচক একটা মন্তব্য করেছেন আপিল বিভাগে সাত বিচারপতি পূর্ণাঙ্গ বেঞ্চ বৃহস্পতিবার এই ইশাক হোসেন নিয়ে ইশাক হোসেনের শপথ করানো নিয়ে যে গোলমালটা চলছে সেই গোলমালের ব্যাপারে তারা নির্বাচন কমিশনকে দোষ দিয়েছেন তারা বলেছেন যে নির্বাচন কমিশন তো নিজেই করতে পারে কাজটা এটার জন্য তারা কেন আবার আইন মন্ত্রণালয়ের কাছ থেকে মতামত জানতে চাইবে মতামত জানার কোনো দরকার নেই কারণ সংবিধানিকভাবে তাদেরকে সংবিধান ইসিকে স্বাধীনভাবে দায়িত্ব পালনের যে ক্ষমতা দিয়েছে সেটা প্রয়োগ করেই তারা তো শপথের বিষয়ে মতামত দিতে পারে কেন তারা আইন মন্ত্রণালয়ের কাছে গেল অর্থটা হলো এই যে নির্বাচন কমিশন জানেই না সে কি করতে পারে অথবা জানলেও তা বলার মতো উচ্চারণ করার মতো বা প্রয়োগ করার মতো মেরুদণ্ড তাদের নাই তো এই সেরকম মেরুদণ্ডহীন একটা নির্বাচন কমিশন আমাদের দেশে থাকে তাহলে কিভাবে হবে দেখুন আমি এই ঈর্ষা কোশনের ঘটনাটা আমাদের দেশে রাজনৈতিক কালচার যেটা তার অনেক কিছুকে স্পষ্ট করে দিয়েছে এই যে সরকার আছে অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার কতটুকু নিরপেক্ষ সেটাও কিন্তু আমাদের সামনে একদম পরিষ্কার করে দিয়েছে ভাবো আমি ঈর্ষা কোশনের ঘটনাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি আপনারা নিশ্চয়ই মনে করতে পারবেন যে ঈর্ষা কোশনের ঘটনাটা আসলে কি হয়েছিল আমি একটু শুরু থেকে সংক্ষেপে পড়ি দুই সালে ঈর্ষা কোশনের এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে নির্বাচনটা হয় দুই হাজার এবং ইশরাক হোসেন ছিল প্রার্থী প্রতিদ্বন্দ্ব হোসেনের পক্ষ থেকে সেই নির্বাচনকে তারা অস্বীকার করে বলে যে ভোট জালিয়াতি করা হয়েছে এবং সেখানে নির্বাচন নিরপেক্ষভাবে হয়নি এবং এটার পর উনি কিন্তু ওই দিনে এটার ব্যাপারে ভোট কাটচুপির ব্যাপারে অভিযোগ করেন এবং পরে আদালতে মামলা করেন এটা হলো দুই সালের ফেব্রুয়ারিতে কিন্তু ওই নির্বাচন ওই সময়কে নির্বাচন কমিশন তাপস কিন্তু বিজয়ী ঘোষণা করে এবং ২৭ ফেব্রুয়ারি তাপসের শপথ গ্রহণ হয়ে যায় ২০২০ সালে বিশ সালের খেয়াল তারপর ও বছরেরই মাঝখানে একটু গ্যাপ হয় এই করোনার কারণে কোভিডের কারণে গ্যাপ হয়ে ষোলোই মে শেখ ফজলুর তাপস সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কিন্তু দায়িত্ব গ্রহণ করার পর প্রায় তার সতেরো আঠারো দিন পরে প্রথম সভাটা অনুষ্ঠান হয় সিটি কর্পোরেশনের কমিশনারদের নিয়ে সেই সভাটা হয় দুই জুন নিয়মটা হলো যেদিন প্রথম সভা অনুষ্ঠান হবে সেই দিন থেকে সিটি কর্পোরেশনের মেয়াদ গণনা করা হবে দুই হাজার বিশ সালের দুই মে যদি প্রথম সভাটা হয় তাহলে দুই সালের এক মে পর্যন্ত এই সিটি কর্পোরেশনের মেয়াদ আছে মাথায় রাখুন তো সেক্ষেত্রে ওই যে মামলাটা করেছিলেন ইশরাক হোসেন সেই মামলায় ইশাক হোসেনের পক্ষে এই পট পরিবর্তনের পর মানে হাসিনা বিদায় হওয়ার পর শেখ হাসিনা বিদায় হওয়ার পর নতুন সরকার আসার পর ওই মামলাটা একদিন থেমেছিল থেমে থাকার পর গত সাতাশে মার্চ মানে দুই হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ ওই মামলার রায় ঘোষণা করা হয় এবং সে রায় যায় ইশরাকের পক্ষে বলা হয় যে ওই নির্বাচনে তাপস নয় ইশরাক হোসেন বিজয়ী হয়েছেন ইশরাক হোসেন বিজয়ী ঘোষণা করলে কবে পাঁচ বছর মেয়াদপূর্তির মাত্র তিন মাস আগে অথবা দুই মাস আগে দু হাজার পঁচিশ সালের পহেলা জুন মানে আগামীকাল আজকে একত্রিশে মে আগামীকালকে এই সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে তো সাতাইশে মার্চ প্রায় দু মাস তিন দিন আগে রায় হলো যে এই নির্বাচনে আসলে ইসরাক জয়ী হয়েছে এবং এই জয়ের কথা ঘোষণা করে আদালত থেকে নির্বাচন কমিশনকে বলা হলো যে আপনারা দশ দিনের মধ্যে এটা গ্যাজেট প্রকাশ করে আপনার নির্বাচন কমিশন কিন্তু চাইলে পরের দিনই গ্যাজেট প্রকাশ করতে পারতো তাও তাকে দশ দিন সময় দিয়েছে আমাদের এই নির্বাচন কমিশন কি করেছে এটার জন্য পুরো তারা এক মাস সময় নিয়েছে গ্যাজেট প্রকাশ করতে সাতাশে মার্চ রায় হলো সাতাশে এপ্রিল তারা গ্যাজেট প্রকাশ করলে কেন এক মাসে আপনি গ্যাজেট প্রকাশ করতে সময় নিলেন পরে নির্ধারিত করা যায় এটা কোনো কঠিন কাজ না তারা একটা বসেছিল আদালতের রায় পাওয়ার পরেও তারা এবং আদালত দশ দিন সময় দিয়েছিল তারা সেটাকে উপেক্ষা করছে আদালতের রায়কে তারা উপেক্ষা করেছে করে তারা সাতাশ এক মাস পরে সাতাশে এপ্রিল তারা গ্যাজেট প্রকাশ করেছে তো যেদিন গ্যাজেট প্রকাশ হলো তারপরে যদি শপথ হতে পারত তাও তারা করে তারা শপথ পড়ানো যায় কি যায় না এই মর্মে আইনগত ব্যাখ্যা চেয়ে আইন মন্ত্রণালয়কে লিখেছে এবং তারপরের থেকেই কিন্তু বেসিক্যালি আন্দোলন চলছে ঢাকার ঢাকাবাসী যারা আছে দক্ষিণে তারা আন্দোলন করছে যে ঈশাক তাদের নির্বাচিত মেয়র তাকে কেন শপথ পাওয়ানো হচ্ছে না তাকে কেন দায়িত্ব দেওয়া হচ্ছে না এটা তারপরে যখন এই চলছে এর মধ্যে এল জিআইডি মন্ত্রী ডি দায়িত্ব আসিফ মাহমুদ সজিব ভোধ ধরেছেন যে তাকে শপথ করতে দেবেন না নানা রকম কায়দা কানুন করতেছেন যে কিভাবে না দেওয়া যায় এবং উনি তো আবার ওই সিটি কর্পোরেশন ভবনে যে অফিস করেন যে ওনার ওইখানে দাপট একটু কমে যাবে এটা হয়তো ভেবেছেন কিনা না সাধারণ মানুষ আন্দোলন করেছে এবং সে আন্দোলনের পর যখন চলছে তখন আবার আরেক লোক এগুলো দুই সপ্তাহ পরে এই মামুন সাহেব যে একটা রিট করেছে যে না ওনাকে শপথ করতে দেওয়া যায় না হাইকোর্ট সেই রিট বাতিল করে দিয়েছে বলেছে না তাকে শপথ পড়াতে হবে আর আপিল করেছে তার আবার আপিল করার পর

শপথের কথা জানতে পারিনি যদি শপথ হয় তাহলে উনি কয়দিনের জন্য মেয়র হবেন একদিনের জন্য কেন এই কাজটা করা হচ্ছে এই ধরনের একই ধরনের ঘটনা তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনে হয়েছে সেখানে তো একটা শাহাদতকে আপনার শপথ পড়িয়েছেন তাহলে ঈশাকের ক্ষেত্রে বাধাটা হয় এবং তারও যে বড় কথা আমি অন্য বাদ দিলাম দুটো জিনিস এখানে প্রমাণ হয়েছে একটা জিনিস হলো এই সরকার আর নিরপেক্ষ নয় কারণ ঈশাকের সঙ্গে বিএনপির নেতার সঙ্গে এই সরকার যে আচরণ করেছে সরকারের আইন সরকারের স্থানীয় সরকার মন্ত্রণালয় যে আচরণটা করেছে এই আচরণটা প্রমাণ করেছে তারা নিরপেক্ষ নয় তারা বিএনপির নিষিদ্ধ করেছে এবং বিএনপি তারা নানাভাবে তাই করে যাতে নাকি তারা কিছু না পায় ক্ষমতায় যেতে না পারে এ ধরনের নানা ধরনের নাটক তারা করতেছে সরকারের নিরপেক্ষ দিনে প্রস্তুত কিন্তু যেটা আমি শুরুতে বলেছিলাম সেটা হলো নির্বাচন কমিশনের স্বাধীনভাবে কাজ করার যে দক্ষতা ক্ষমতা এবং মনোবল তার কোনোটাই যুদ্ধ এই নির্বাচন কমিশন দেখাতে পারেনি তারা সরকারের দিকে তাকিয়ে তো যদি একটা নির্বাচন কমিশন একটা সরকারের দিকে তাকিয়ে থাকে জানি কি সিদ্ধান্ত নিতে পারবো কি পারবো এবং সেই সরকার যদি পক্ষপাতদুষ্ট হয় তাহলে নির্বাচনের নির্বাচন কমিশনের আচরণটা কি হবে পক্ষপাতদুষ্টই হবে এবং ইশাখের এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়েছে এই নির্বাচন কমিশন কোনোভাবেই একটা জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য যোগ্য নয় যখন নির্বাচনটা আসবে তখন যারা ক্ষমতায় থাকবে এই নির্বাচন কমিশন প্রতিটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সে সরকারের দিকে তাকিয়ে থাকবে যদিও আইন সংবিধান তাকে এককভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিয়েছে কিন্তু সে ক্ষমতা প্রয়োগের দক্ষতা এবং সাহস এবং মেরুদণ্ডদের নাই কেন নাই না থাকারও কারণ কত খুব সহজ সহজ তো হলো এ কারণে বাংলাদেশে যে জিনিসটা হয় প্রতিবার নির্বাচন কমিশন গঠন করার সময় এমন এমন লোককে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করা হয় যারা কি স্বভাবগতভাবে নত জান এরা সবাই বিভিন্ন সময় সরকারি চাকরি লোক কেউ আমলা ছিল কেউ সামরিক আমলা ছিল কেউ বেসামরিক আমলা ছিল এবং এরা ইএসআর জি হুজুর এইগুলো বলতে বলতে অভ্যস্ত যে লোক সারা জীবন ইএসআর আর জি হুজুর বলে এসেছে সে শেষ বয়সে এসে হঠাৎ করে তার মেরুদণ্ড বুঝিয়ে যাবে এবং মন্ত্রীর কথাটুকু বলবেন আপনার এই কথাটা আইন অনুক হলো না এটুকু বলার তাদের মেরুদণ্ড থাকার কথা না এবং তারা বেশি বেশি ওই লোকগুলোকে আনে তো যদি নির্বাচন কমিশন গঠন করার সময় এরকম অথর্ব লোকদের দিয়ে গঠন করা হয় তাহলে ঈশ্বের যে পরিণতি হয়েছে আগামী নির্বাচনে যদি কেউ জয়ীও হয় তার জন্য একই পরিণতি হবে আমি একটা কথা বলে শেষ করতে চাই সেটা হলো দেখুন নির্বাচনে কিন্তু ঈশ্বাক জয়ী হয়েছিল সেটা আদালত বলে দিল ঈশাক জয়ী হলে ঈশ্বাস কয়েক বছরের জন্য জয় হতো এদেশের ঢাকা শহর ঢাকার দক্ষিণের লোকজন তাকে কত দিনের জন্য ভোট দিয়েছিল পাঁচ বছর তারা মেয়র হিসেবে ঈশ্বাকে চেয়েছিল কিন্তু জোর করে তার কাছকে সেটা ছিনিয়ে নিয়ে তাপসকে দেওয়া হয়েছিল তাপস মেয়র করেছে যখন তাপস পালিয়ে গেল তারপর যখন চলে গেল তাহলে দায়িত্ব দেন ঈশ্বের ম্যান্ডেট তো পাঁচ বছরের জন্য তাকে আপনি একদিনের জন্য দিবেন কিভাবে যারা ঈশ্বাকে ভোট দিয়েছিল তারা যদি বলে আমরা তো ঈশ্বাকে ভোট দিয়েছি পাঁচ বছরের জন্য এবং আদালত বলেছে ঈশাক জিতেছে তাহলে ঈশাককে আপনি পাঁচ বছর থাকতে দেবেন না কেন এই বিষয়গুলি কিন্তু আলোচনায় আসবে আমরা একটা কথা বলি যে জুলাই আন্দোলন মানে আন্দোলনের পর আমরা সবকিছু চেঞ্জ করতে চাই যত যত খারাপ নিয়মগুলি আছে খারাপ নিয়মগুলো চেঞ্জ করতে চাই তো খারাপ নিয়মগুলো চেঞ্জ করতে যারা চায় তারা যদি খারাপ নিয়মগুলি প্রয়োগ করে মানুষকে মানুষের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করে যে সেটাই কি আপনি কি বলবেন এসব প্রশ্ন নিয়ে আমি মনে করি আলোচনা হওয়া উচিত প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ